কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনার স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল আর টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন কী নিয়ে ভিডিওটা। হ্যাঁ, লেবু গাছ। লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল ফল পেতে আপনারা কটা টিপস ফলো করবেন। আমি নিজে এতদিন ভিডিও আনিনি, এই ভিডিওটার জন্য ওয়েট করছিলাম। আমি কন্টিনিউ চেষ্টা করেছি কীভাবে বেশি ফুল ফল আনা যায়, এটা প্র্যাকটিক্যালি দেখেছি এবং আপনারা যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও ফুল কাজে লাগবে। ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আপনারা যদি নতুন হন, আর যদি পুরনো থাকেন তাহলে আমাকে লাইক দিয়ে আমার ভিডিওটাকে সাপোর্ট করুন, যাতে আমি নতুন ভিডিও বানাতে পারি। জানুয়ারি মাসে লেবুতে কী কী যত্ন করবেন? এই জানুয়ারি মাস লেবু গাছের ফুল এবং ফল আসে। এই সময় গাছকে খুব পরিমাণ যত্ন করতে হয় গাছে, তাহলে ফলপূর্ণ এবং ফুল পূর্ণভাবে পাবেন। ডিসেম্বর মাসে ডরমেন্সি পিরিয়ড থাকে, আর জানুয়ারি প্রথম দিক থেকে ডরমেন্সি ভাঙতে শুরু করে। এই ডিসেম্বর মাসের পর পাতা ঝরে যায় অনেক সময়, তবে ভয়ের কিছু নাই, এটা স্বাভাবিকই হয়। এবং জানুয়ারির পর থেকে নতুন নতুন পাতা আসে এবং প্রচুর পরিমাণে ফুল আসে। এবং এই সময় টবের মাটিতে জল কম দেবেন, জল যতক্ষণে না শুকাবে ততক্ষণ জল দেবেন না। এরপর আপনাকে দুটো মোতান জিনিস দিতে হবে, যেটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট আর আরেকটি হচ্ছে পিজিআর। এই দুটি মিশ্রণ করে গাছে দিলে প্রচুর পরিমাণ ফুল আসবে। 2 থেকে 3 গ্রাম মতন 1 লিটার জলে মোবমিন দিতে পারেন মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে, এবং পিজিআর হিসাবে আপনি 2 থেকে 3 ml বা 10 থেকে 12 ফোঁটা দিতে পারেন মিরাকুলান। সেটি দিলে গাছে এক সপ্তাহ অন্তর অন্তর দেবেন, তাহলে প্রচুর পরিমাণ ফুল আসবে। এবং ভালো করে স্প্রে করে দিন এটা গাছে। এরপর দেখুন জানুয়ারি মাসের প্রথম দিকেই ফুল আসতে শুরু করেছে। সঙ্গে আপনারা কি করবেন, সার প্রয়োগ করতে হবে। নাইট্রোজেন ঘটিত সার এই সময় কম দেবেন, যাতে আপনার গাছের গ্রোথ ভালো হবে, কিন্তু ফুল ফল আসতে ব্যাক্ষমতা আসবে। তার জন্য আপনারা এই সময় লাল পটাশ 1 চামচ হারে প্রত্যেক টবে, বড় বড় টব হলে 2 চামচ করে, অথবা এসওপি সেটা 1 লিটারে 1 গ্রাম করে 2 থেকে 3 সপ্তাহ অন্তর স্প্রে করবেন। সঙ্গে একটু হিউমিক অ্যাসিডও দিতে পারেন এবং গাছের গোড়ায় হাড় গুঁড়ো 1 মুঠো করে দেবেন সপ্তাহে একবার করে। এবং চুনের জল যদি থাকে সেটাও স্প্রে করে দিতে পারেন অল্প পরিমাণ, যাতে ক্যালসিয়াম ঘটিত কারণে ফল না ঝরে যায়। এবং নিয়মিত কীটনাশক যদি দিতে পারেন তাহলে প্রচুর পরিমাণ ফুল আসবে। এই সময় গাছের রোগ পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচান, কারণ ফুল ফল রোগ পোকা একটা বড় ক্ষতি করে। তার জন্য আপনি একটি মিশ্রণ তৈরি করুন। অ্যামিস্টার টপ 1 ml করে প্রতি লিটার জলে, ইমিডাক্লোরোপিড 1 ml করে প্রতি লিটার জলে, এবামেকটিন অথবা যে কোনো মাকড় মারার ওষুধ 1 ml করে পার লিটার জলে, সাথে 2 গ্রাম সালফার, 1 গ্রাম জিঙ্ক, 1 গ্রাম বোরন স্প্রে করতে হবে এক সপ্তাহ অন্তর অন্তর। তাহলে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং রোগ পোকা আসবে না, এবং রোগ পোকা এলে গাছের প্রচুর ক্ষতি হয়। তার জন্য এগুলো টিপসগুলো মনে রাখবেন মাথায়। ধন্যবাদ বন্ধুরা।